নবী সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে না মানুষ লজ্জা দিবে হব আল্লাহ নবী সাল্লা কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি কদুর ঠোঁটটা নাড়ে আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এর সুযোগ দেন চাচা বলছে না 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 আমি ঠোঁটো নাড়বো না আল্লার নবী তখন অজরে কামতে আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক দম বাহ নিজেদের জিন্দেগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন ব্যাডা বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হাতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রাসূল সাল্লাল্লাহু তার কথা মনে হয় নাই বলেন কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনে আছে ফা কাইফা ইদা জি মিন কুল্লি উম্মাতিন বিশহীদ আজিনা বিকা আলাহা বুলা ইশহীদ নবী কি বলেন বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লা যদি হাসরের ময়দানে এরকম আমল নামাক খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বেহায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার পাথর মুম্ম আমার মনে নাই একবারও শুনুন আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা ঢুকে গেছে আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর অসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা চাঁদ উঠছে ডুবছে রায় না আলান সুম্মা আলান সুম্মা হেলাল তিন চার তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান জান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ও কাদাত ফি আদিয়াতে রসুল ইল্লা নবীর একজন বিবির ঘরেও ও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলায় ইয়া রাসূল আম্লাশামি আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিপ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাম বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়শা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কি কিছু মনে হল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরাত চিনেন নাই আমি আপনাদের সন্তান যে আল্লাহর কোরআন যে ধরে নাই ছোয়ে নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান এ তুটি ভৈরা এ বাত পাতরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দু এগুলো এমনি মিলান যায় এই বাদ লাগে এত এত মেহনত করন লাগেন অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করনের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশিক সব পড়া করেন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন জোরে সোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না এদি হুজুররা কয়ে মাইতো নাইতান কইবই আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা আপনিও খবরে যাবেন আমিও খবরে যাব ঠিকই না বলেন না কেন খুব দ্রুত আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তফিক দান করেন